হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি খুবই সাধারণভাবে ঘরোয়া উপকরণে কম সময়ে ডিমের কালিয়া রেসিপি। এই ডিমের কালিয়াটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে, আর খুবই কম সময়ে সহজভাবে এটা আমরা রেডি করে নিতে পারবো। দেখে নাও ডিমের কালিয়াটা আমি কত সহজভাবে বানিয়ে নিই। এখানে আমি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে করে মশলাপাতি ভালোভাবে ডিমের মধ্যে চলে যেতে পারে। তেলটা গরম হয়ে গিয়েছিল, তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। অল্প একটু নুন, হলুদ, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট যে তেলটা ছিল এরই মধ্যে আরও একটু তেল দিয়ে নিচ্ছি। এখন দেব একটা পেঁয়াজ, ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, ছোটো একটা সাইজের পেঁয়াজ, সে পেঁয়াজ আমি দিয়ে নিলাম, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা নাড়াচাড়া করে দেওয়ার পর গুঁড়ো মশলা দিলাম, হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দেবো, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো, সমস্ত কিছু অল্প করে পরিমাণ দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়েছি, অল্প একটু জল দিয়ে নিলাম, দিয়ে মশলাটা কষতে দেব। একটু ঢেকে দেব, তাতে করে মশলাটা খুব সহজেই কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হচ্ছে, এরই মাঝে একবার ঢাকাটা খুলে নিলাম। এখন কুচিয়ে রাখা টমেটো অ্যাড করে দিচ্ছি, দিয়ে সমস্ত মশলাটা আবারও একবার টমেটোর সাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে নিচ্ছি ফ্রেশ মটরশুঁটি, এই সময় পাওয়া যায়। এই ডিমের কালিয়াতে কিন্তু মটরশুঁটি দিলে মন্দ লাগে না, ভালোই লাগে খেতে। তোমরা এটা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। আমি কিন্তু এই সিজনে মটরশুঁটি সব রকম রেসিপিতে ট্রাই করি। তো মটরশুঁটিটা মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। মশলাটা দেখো সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা ডিমটা দিয়ে আর একটু কষিয়ে নেব মশলার সঙ্গে ডিমটা।
মশলার সঙ্গে ডিমটা কষানোর ফলে ডিমের যে আমি ভাজার সময় কাট লাগিয়ে ভেজেছিলাম ডিমগুলোতে, তাতে করে মশলাটা কিন্তু ভেতরে চলে যায়। সামান্য পরিমাণ একটু জল দিয়ে নিলাম, দিয়ে ডিমটাকে এক থেকে দু মিনিটের মতো গ্রেভিটার সঙ্গে ডিমটা ফুটিয়ে নেব। এখন নুনটা চেক করে নুনটাও দিয়ে নিতে হবে। ঢেকে দিলাম এক থেকে দু মিনিটের জন্য। দেখো গ্রেভিটা ফুটে গেছে, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে নিলাম আর একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা আমি দিয়ে নিলাম। এটা টেস্টের জন্য, কোনো রকম ঝাল আসবে না। ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। দেখো রেডি হয়ে গেল ডিমের কালিয়া। দারুণ টেস্টি হয়, কিন্তু খুবই সহজভাবে বানিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা আজ আসি, টাটা।